বের করে নিব, তাহলে সেই কাপড়টা হয়েছে কি ফালানো যায় না।
বহর কি আপু?
বহর হলো আড়া যে কাপড়, এই যে এটারে বহর বলে,
চওড়া।
ও চওড়া।
চওড়া যেটা।
আর আমরা পায়জামা ইঠি তো লম্বা ই দিই, লম্বা বাজ।
এই এই বহরে, এই যে বহরের মাপে হলো, বহর আছে কতটুকু, এতটুকু, এই মাপে হলো কাপড় বের।
কাপড় কাটতে হবে।
হুম
ওই মাপেই তো কাপড় কাটতে হবে।
হুম,
আয়রনের লাইন দিও নি।
না, অফ করাইছি।
থাক থাক, লাইন লাগবে।
না, ওই জায়গা সুইচ বন্ধ করে দিয়েছি। আমি আয়রন আবার বন্ধ হয়নি। থাক আজকে কত বড় কাপড় এক এক করতে আয়রন করা সম্ভব।
এই যে বহরের ডাবল করলাম না এই যে কাপড়টা,
জি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছো, এই যে বহরে, এই যে
এখানে কাপড় হচ্ছে ৩ গজ ৪ গিরা।
3 5 4 গিরে আনছে।
যেটা বাড়তি কাপড় এটা বাইরে বের হয়ে যাবে।
জি।
তা ভাবি বানালেন দিদি।
কোথায় আমরা নতুন জন্য বোঝা কষ্ট হয়ে যায়।
এই যে হিন্দি ছবিতে কি হয়, হিন্দি ছবিতে একটা ডায়লগ শুনছো, আগে আগে দেখো হে হোতা হে ক্যা।
হুম,
আগে আগে দেখো হতা है क्या।
হ্যাঁ দেখো, এই দেখো কি হয়,
তাই তো আইসিতে খোলা গেল যে।
তারপরে যা প্রশ্ন।
তারপরে প্রশ্ন করবা। দাও আয়রন দাও।
আর এটা একবার দেখলেই পারবে সবাই।
ওই জায়গা সুইচ দেন ভাবি,
এটা হলো ইজি, সহজ।
একবার দেখলে সবাই পারবে। বোঝাটা তো লাগবে একবার দেখে।
সুইচ দেন।
মাপ তো পরে দেখা হবে, মাপ তো একবার পরে।
এ বাসটাই হলো আসল।
আর আগে কখনো দেখি নাই।
মানে আপনারা পারেন, এই জন্য আপনাদের বোঝা সহজ, কিন্তু
এই 42টা, হ্যাঁ এই 42, এই 42 হলো মিডিয়াম সাইজের হিসাব, ঠিক
মোট আছে 42।
44
আছে। আর যারা বড় করে তারা 46, 47, হাইস্ট হলো
মিডিয়াম
মিডিয়ামই থাক, মিডিয়ামই থাক।
50 পর্যন্ত। হ্যাঁ মিডিয়াম।
44 পাবো কোথায়? মানে 50।
তখন জড়াই
এই পাশে কিন্তু আমার কাপড় আছে,
জি জি।
৪২ হলে জোড়া লাগবে না, ৪২-এর নিচে
এই পাশে দেখো, এই পাশে যত নিবা মানে
হুম।
নিলে জোড়া লাগবে।
অনেক নেওয়া যাবে আর কি পাশে।
অনেক নেওয়া যাবে। এই যে দেখছো, এই যে হাইস্ট হলো 50, বুঝছো, 50টা বেশ বড়। আর ওর ক্ষেত্রে হলো আলাদা, ওটা এক্সেল আর হাই, ঠিক আছে।
আল্লাহ আল্লাহ।
মাপ ছাড়া
এটা 50 নিলে এই জায়গায় 50 ধরো, এই সাইডে ধরো 50 ধরো, ওই যে দেখছো
এইটুকু হলো জোড়া।
এইখানে জোড়া আসবে।
যখন রাউন্ড করবো ওই যে পরে জোড়া দিয়ে দিতে হবে,
জি।
হুম।
ঠিক আছে। এটা হলো বড় সাইজের 50, বেশ বড় আর কি। আর এটা 42 হলো মিডিয়াম সাইজ। আবার যারা দুই এক বছর বানায় এই যে ছোট সাইজ, অল্প অল্প করে ঘুরাবা যাতে
ওইখানে ঠিক থাকবে। রাউন্ড করে কাটতে হবে, মাথায় ঠিক রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ মাথায় চাপ দিয়ে ধরবা। হ্যাঁ 42
মাথায় ঠিক রেখে এটা দিয়ে রাউন্ড করে কাটতে হবে, ওই
তাহলে তো দুইজনের
দাগ
মাপে কাটতে হবে।
লাগবে, আর একজনের লাগবে।
দিবা খালি একটু। হ্যাঁ বাস। আরে শুনো, এটা পদ্ধতি আছে, যখন একা কাটে দর্জিরা তখন কেমনে কাটে, তারপর তার বউ নিয়ে আসে না বাড়িতে, তুমি একটু লাগাই দিয়ে দাও।
তাই তো।
42। হ্যাঁ, এই যে দর্জিরা, এই যে ফিতা, এই যে আপনার ধরে, এই যে দেখো, এই যে এরকম
জি
হ্যাঁ, এরকম ধরে এরকম
এরকম এরকম এরকম এরকম এরকম, এই যে আর একটু বের করবো যেটা এক্সট্রা মাছটা থাকবে, ঠিক আছে? এটা তো ঝুল কম নিল দেখে এখানে কাপড় থেকে যাবে, আর যদি ঝুল আর একটু বেশি নিত তাহলে কিন্তু এই কাপড় লেগে যেত।
জি জি, জোড়া গলা
কাপড় বাড়তি থেকে কি করবো, জোড়া লাগাইলে একই না।
হ্যাঁ হ্যাঁ, বানাবো একই কিন্তু কাজ,
গোল জামা।
তাহলে মিলাবো, এখান থেকে মিলাবো না,
খালি এই যে জায়গাটা কমর বের করে দিব শেষ।
রুমাল সেট, রুমাল সেট, রুমাল সেট,
শুধু কোমর বের করে মিলায় দিব।
হ্যাঁ, শুধু এইখানটা কমর বের করে দিলে এটা কিন্তু গোল জামা, রুমাল শার্টের জামা, বাচ্চাদের খোলা, এটা এটা সামনে
মানে
মানে এক পাশ খোলা আর এক পাশ
থাকবে, যেটা যেটা খোলা এটা থাকবে সামনে, আর যেটা আটকানো এটা চলে যাবে পিছনে।
পিছা।
এটা কিন্তু রাখতে হবে।
কি এক পাট বাস থাকবে আর ই পাট বাস থাকবে না।
আর একটা এই যে কোনো ভাঁজ নাই।
একটা খোলা থাকবে, একটা আটকানো থাকবে।
এটা বাস আছে আর এটা হলো
হ্যাঁ,
আমি যদি এই কাপড়টা পুরা দুই বাস করতাম, খেয়াল করো তোমারটা দিয়ে দেখাই, দেখো তোমরা ভুল বাস দিতে পারো কাপড়টা, এই জন্য বাসও আমার শিখাইতে হবে।
আটকা, মানে দুইটা খোলা দুইটা আটকানো, খোলা আটকানো।
এই আপনার ছেলে
এই যে উপরের পাট হলো ই থাকবে, বাস
বসেন,
বাজ লাইন
লাইন থাকবে উপরের পাটে, আর নিচে হলো খোলা থাকবে।
নিচে উপরে বলতে কোনো কথা নাই।
ভাঁজটা তুমি দেখো একবার।
একটা জায়গা বাজ লাইন থাকবেই।
কথা হলে আমি যদি এটা ঘুরাই এইদিকে বাস দিতাম তাহলে এটা নিচে থাকতো, ওটা সমস্যা।
বুঝছি বুঝছি বুঝছি।
বুঝলে গুড, না বুঝলে ভেরি গুড।
বাস লাইন এরকম থাকতে হবে,
বুঝছি আপা।
ভেরি গুড। আমরা
মেইন বাস লাইন।
ধরো না, ছেড়ে দাও। এই যে এটা হলো আমার মাথার কর্নার, এখান থেকে 12 ইঞ্চি হলো বড়দের জন্য, 12 ইঞ্চি পাড়া মুখ বের করার জন্য।
12 ইঞ্চি বড়দের জন্য,
যদি আমি একটু মানে আমাদের যারা চিকন তাদের জন্য কি 11 নিলে হবে না?
বলতেছি আমার বলা শেষ হবে তারপরে। আর যদি মনে করো যে ছোট বড় কম বেশি চিকন মোটা হয় থাকে, এই জায়গা থেকে এই যে মাইপা নিবা, এই যে এই দেখো ওর আছে কত 25।
12 কমন,
কমন বলি নাই তো আমি।
নিতে হবে।
সুন্দর করে বাস করে রাখবো যাতে না কুচকায়। হ্যাঁ, কুচকাইলে সেলাই করতে অসুবিধা হয়। টুপি কত নিবা?
তিনই ঠিক হয়। হ্যাঁ,
ওইটা তিন, মানে এটা কতটা নিবে দেখো, 9 10 11
11 11।
12.5 12 হলে ভালো হয়।
সেটা দেখো। এই যে এই তুমি চাইলে এত বড় নিতে পারো, এই কোনো সমস্যা না, যে যেরকম নেয় আর কি।
যে কেউ চিকন নেয়, কেউ চওড়া নেয়, এটা নিজের কাছে।
হ্যাঁ, চড়া নেয়, এগুলির কোনোই নাই, এগুলি যার যার পছন্দ মতো চল তো। তা কত দিব?
চক বের করো নাই?
দিলাম এই
ও
আছে আছে,
তোমার হাতে পাইছি।
আমি পাইছি,
কত দিব? 11 দিব না
আপনি যেটা জানি না, আমার
আছে তো।
6 এটা হলো ভালো, এটা 6 হলো কি বসে থাকে এই জায়গায়।
তো দেন 6 দেন, তাহলে ওইটাই দেন।
এটা আমার
6, 6 দেন,
হ্যাঁ, আর 11 হলো একটু এই যে ছড়ানো থাকে,
দেন 6 দেন।
হ্যাঁ, মানে বেশি নিচে নামিয়ে আসে
আর এটা এটার মধ্যে বানাবো।
ঠিক আছে। যদি আমি ই দেই, দেখো এই যে 3 3
3,
3 5, না দেও সমস্যা নেই, এটা লম্বা না সমস্যা নেই, এটা দিব।
এই যে এইটা মানে আমার কম দেওয়া আছে এটা না ওর পর
এই দেখো এটা 3 হইলে এখানে নিব 4,
1 ইঞ্চি।
4 নিব কেন? এটা খুলবো, ঘুরাবো, সেলাই করবো, এই যে মাথায়। এটা চাইলে তোমরা আবার ডিজাইন করে সেলাই করেও নিতে পারো,
3 হলে 4,
জি জি,
এরকম টানা টানা সেলাই দেয় শক্ত হয়, যারা একটু শক্ত পছন্দ করে নাহলে এইভাবেও দিতে পারো।
3 হলো 4 নিব সেলাইয়ের জন্য।
আবার এটা 2 পত্র না দিয়ে 4 পত্র দিতে পারো যে এইখানে, ঠিক আছে।
মজবুত হওয়ার জন্য।
চার পত্র দিলে মনে হয় ভালো হয়, জিনিসটা ফুললে থাকে,
মোটা একটু, যারা একটু মোটা পছন্দ, কি করবো 4 পত্র দিব না 2 পত্র দিব?
মোটা হয়।
দুই পত্রই দেন, দুই পত্রই।
দুই পত্র দিলে বাদে আবার
না, দুইটাও ভালো হয়, একেবারে খারাপ হয় না।
দুটাও ভালো হয়, যে যেরকম পরে এইগুলি আসলে
আন্তর্জাতিক এটাই সবাই জানে।
হ্যাঁ, দুইটাও সুন্দর হয়।
ওরকম কোনো ই নাই, ঠিক আছে।
ওই দুই দেন,
তাহলে ওখানে 6,
6 দুগুণি 12।
সেলাইতে যাবে না।
1 ইঞ্চি।
হ্যাঁ,
এই জন্য কি 7 নিব?
এই দেখো এই জায়গায় 4 রাখলাম কেন, এটা সেলাই করার পরে তারপরে এই দেখো এটা এখন ওই না, এটা হাত দিয়ে
জি,
3-এর থেকে 4, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি।
দেখছো 4 ইঞ্চিটা
ওটা কত নিলেন, 6 নাকি 7?
6 6,
না 6, হাফ ইঞ্চি সেলাই, হাফ
5 হলো।
হ্যাঁ,
ইঞ্চি
এই জায়গা পুরাই
5.5।
সেলাই ভিতরে যাবে, 11 থাকবে।
6 নিচে পুরা সেলাই করে যা থাকে সেলাই করে 3 থাকবে।
আর এইখানে 4 ইঞ্চি রাখলাম, সেলাই সমানে 3 রাখবো, ঠিক আছে।
হ্যাঁ,
এইখানে একটা সেলাই দিয়ে রাখবো, বা ঘোরানোর পরে 3.5 রাখে হলো বাকি যেটা থাকবে সেটা কেটে ফেলে দিবা, হয়ে যায় কি হয়ে যায়। হ্যাঁ এই দেখছো,
এইটার দুই পাশে এক তো সদর মানে এরকম করে সেলাই করা লাগবে
অনেকে তো এর মধ্যে মনে হয় বক্রমও দেয়।
যে যেরকম পরে দাও আয়রনটা দাও, আয়রন
তাহলে ওই কাপড় লম্বা কাপড় আপনি
ধারণা হইলে আসলে বানাইতে তখন কষ্ট হয় না।
হাফ ইঞ্চি রাখবো সেলাইয়ের জন্য। দেখো হ্যাঁ, এই যে 3 ইঞ্চি ক্যাপ আর এই হাফ ইঞ্চি থাকবে সেলাইয়ের জন্য। এটা বাড়তে গেছে না, তো একটু দেখো একটু ছোটো বড় হয়ে যায় ঘুরানোর পরে, এই জন্য একটু বড় রেখে কাটতে হয়, বুঝছো।
মাঝখানে।
এই গেল ক্যাপ।
হুম।
না করলে নাই করলাম না, করলাম এটা।
ফ্যাশন হয়ে গেছে বোরকা এখন।
আচ্ছা দেখেন তো আপু, এখানে কি ঝাপসা আসতেছে নাকি আমার
কত দেবো? 24।
25 না 24?
চোখেই ঝাপসা?
ঝাপসা আসতেছে।
24 দেন, 24 দেন চওড়া।
কি একটু একটু চওড়াই দিয়ে, ও চওড়া দিন।
ভাবি তো আবার।
আচ্ছা যেটুকু আছে দিয়ে দিলাম,
চওড়া যেটুকু আছে ওইটুকু দিয়ে দিলি
আরে আপনি অত মোটা না, আপনি মিডিয়াম, নিজের মোটামুটি একটা
যেটুকু ধরছি ওইটুকু দিলাম।
দেখি, ও দেখি
না, কতজন জানো চুপে গেছি।
আপনি মিডিয়ামই লাগে, আপনি মোটা লাগে না।
আরে না, তাও চ্যাপটা চুপটা না ভাবি, চওড়া হলে ভালো।
20, যত দেয়
যেটুকু আছে এইটুকু দিয়ে দিলাম।
দিয়ে দেন।
33 আবার অনেক থাকে।
সেলাইতে যাবে আবার একটু।
হ্যাঁ হ্যাঁ, 33 আছে
এখানে কত? 20?
না 33 33 থাকবে না তো, এই যে উপরে চড়া বর্ডার আছে, এই যে এই
মনে হয়।
সেলাই যাবে।
বর্ডার চওড়া আছে, এই যে চওড়া বর্ডার আছে, এখানে ভাঙতে হবে 2 ইঞ্চি লাগিয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরকম চওড়া আছে।
যা আছে সেইটুকুই দিলাম, মানে আর বাড়াবো না কমাবো না। এখন দেখো এই যে এটা নিচে একটু ডাউন করে দিব, খেয়াল
এগুলো আবার হারাবে, একটার সাথে একটা মিক্স হবে।
এই যে এরকম করে।
শিখা দি কোথায় রে?
ভালো আছে।
হ্যাঁ, শিখা দি কোথায়?
শিখা দিয়ে আসে না ঠিক মতো, শিখা দিলে যে একটু ওভাল শেপ দিতে হয় এখানে, ভালো লাগে দেখতে।
কেউ সমানও দিতে পারে, তাই না ম্যাডাম?
সোজা দিলেও ভালো লাগে না দেখতে।
সোজাটাও ভালো লাগে না। রাউন্ড হইলে একটু সুন্দর লাগে।
সোজা রাউন্ড একটু সুন্দর লাগে বেশি।
এই সাইমার আম্মু এক কাজ করেন, এটা দিয়ে ওই নিচে গোলটা কুচি দিয়ে
ম্যাম পাস করেন।
মেলা কাপড় চলে যাবে, লম্বায় ঘুরে
এটা এটা আর তার চাইতে আরো বড় কথা যে যদি এই যে
6 ইঞ্চি বা 7 ইঞ্চি।
মাঝখানে
মধ্যখানে ফিতা দিয়ে দিলাম, ঠিক আছে, দুইটাই দেখালাম।
এই যে সব
যা
তার জন্য 14-15 ইঞ্চি।
কাপড় আছে বেশি দিয়ে দেন।
18 রাখলাম, সেলাই টেলাই যাই যতটুকু থাকে।
না যদি পুষে দেয় মানে তাইলে তো, যদি পুষে দেয় তাইলে তো আবার লাগবে না,
না কুচি হবে না, আর ওই কাপড় আর কুচি হবে না,
এই কুচি তো
হবে যদি হয়।
আর জোড়া দিতে হবে
অনেক কাপড় লাগে রে শোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া যদি বেশি
অনেক, দুই তিনটা জোড়া পড়বে না। আর না
হ্যাঁ
জোড়া দিয়ে পুষে মনে হয় 10, সর্বোচ্চ 10 কি 12 মনে হয়।
হইলে হয়, ফিতে মতো মাপা লাগবে না ম্যাডাম।
আরে না 10 অতখানি না, 12-13 আছে।
আচ্ছা, ওই কাপড় সম্পূর্ণ
আরে না 10 না,
ফিতা ওই যে
ফিতা।
যেই ফিতা দেন
এই আগে এটা সেলাই করে উল্টাবা, ঠিক আছে, তারপরে যতটুকু রাখা তুমি রাখবা, আর বাকিটা কেটে ফেলে দিবা। এই যে
উল্টে পরে সেলাই করে উল্টাতে হবে।
ঠিক আছে, আবার ফিতা এই
ফিতার এক কোনায় দেখো তেরসা দেয়।
তেরসা করে সেলাই করা লাগবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটুকুলো ভালো লাগে।
না এটা সমান দিলে সমানে থাকবে, তেরসা করবো কেন?
তাই
যদি আপনি যদি
না তেরসা করে দিব,
তেরসা করে দিবি আগায়।
তেরসা দেন তো
করতে
হ্যাঁ
তেরসা দিবে।
দাও করতে দাও।
হ্যাঁ, তেরসা সুন্দর লাগে।
যেটা আমরা তো জামাই দেই হলে এরকম তেরসা করে ই করে দিই, গোল জামাই।
এইটাই ওই যে তেরসা করে দিও, তাই তেমন কইতে।
সব জায়গায় আমি দেখছি তেরসা, বোরকাতে ফিতা যত কিনবেন সব তেরসাই দেখি।
এই যে
হ্যাঁ, সোজা দেয়া যার জায়গাটা।
হ্যাঁ, এই যে এতটা সেলাই দিবা, সেলাই হওয়ার সময় কার্পণ্য করবা না, হাফ ইঞ্চি না।
গোছায়।